জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সম্প্রতি আল জাজিরাকে একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারের পরে বাংলাদেশে অবস্থিত বা বাংলাদেশে বসবাসরত যেসব প্রগতিশীল আছে তাদের আগুন লেগে গেছে। এবং আল জাজিরার সাক্ষাৎকারটি যদিও সম্পূর্ণরূপে এখনো প্রকাশ পায়নি, সাংবাদিক জুলকারনাইন শায়ের সম্প্রতি তিনি একটা অংশ তার ফেসবুকে পোস্ট করেছে এবং সেই অংশটি নিয়ে এই প্রগতিশীলদের আগুন লেগেছে। কিভাবে দেখেন, জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান স্পষ্টভাবে ইংরেজিতে সুন্দরভাবে উত্তরটা দিয়েছে। আল জাজিরা সাংবাদিক প্রশ্ন করেছিলেন যে আপনাদের দলের যাদের নমিনেশন দিয়েছেন তাদের মধ্যে কোনো নারী নেই, তাহলে ভবিষ্যতে আপনাদের দলের প্রধান কোনো নারী হতে পারবেন কিনা? এই প্রশ্নের জবাবে ডাক্তার শফিকুর রহমান বলেছেন যে নারীরা এখনো প্রিপেয়ার্ড না আমাদের দেশের নারীদের রাজনীতি করার জন্য বা নির্বাচনে অংশগ্রহণ করার জন্য। শুধু জামায়াত ইসলাম না, সব দলেই আপনি বিচার বিশ্লেষণ করেন, যে কয়জন নারীকে সংসদ সদস্য পদপ্রার্থী করা উচিত সেই সংখ্যক নারীকে পদপ্রার্থী কোনো দলই করেনি। সেখানে জামায়াত ইসলাম প্রিপারেশন নিচ্ছে। তখন সাংবাদিক বলেছে, যেহেতু দীর্ঘ 30 বছর যাবৎ নারীরা রাষ্ট্র ক্ষমতা পালন করেছে, তাহলে আপনার দলে কোনো নারী প্রেসিডেন্ট হতে পারবে কিনা বা আমির হতে পারবে কিনা? সেই জবাবে ডাক্তার শফিকুর রহমান যে বক্তব্যটি বা যে মন্তব্যটি করেছে, এই জন্য তাকে স্যালুট জানাতে ইচ্ছা হচ্ছে। সম্প্রতি শরিয়া আইন নিয়ে জামাতের বিরুদ্ধে আমিও কথা বলেছি, কিন্তু আজকে যে কথাটি বলেছে এটা আমার খুব ভালো লেগেছে। তিনি বলেছেন, আল্লাহ যেটাকে নিষেধ করেছে সেটা আমার ক্ষমতার মধ্যে নেই যে সেইটা করা। মানে আল্লাহ যেটাকে করতে নিষেধ করেছে বা আল্লাহর আইনের বিরুদ্ধে যেটা, সেইটা আমাদের করার মতো কোনো সাধ্য নেই। এবং তিনি বলেছেন যে নারী তাদের দলের প্রধান বা প্রেসিডেন্ট হতে পারবেন না। ডক্টর শফিকুর রহমান আল্লাহর আইনের কথা বলল, তো এই ব্যাপারে হাদিস কি বলে একটু পড়ছি। এখানে বলছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এ সংবাদ আসলো যে পারস্যের আদিবাসী কিসরাব কন্যাকে সম্রাজ্ঞী নিযুক্ত করেছে। পারস্য মানে এখন যেটা ইরান, ইরানের অধিবাসীরা কিসরার কন্যাকে সম্রাজ্ঞী নিযুক্ত করেছেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সে জাতি কখনোই সফলকাম হতে পারবে না যারা দেশের শাসনভার কোনো মহিলার উপর ন্যস্ত করেন। সহিহ আল বুখারী 4425 নম্বর হাদিস, একদম স্পষ্ট করেই বলা আছে যে যদি কোনো রাষ্ট্র পরিচালনার দায়িত্ব কোনো নারীকে দেওয়া হয়, সেই জাতি কখনোই সফলকাম হবে না। এখন অনেকেই বলবেন এবং ওই সাংবাদিকও বলেছেন যে আমাদের দেশে দীর্ঘ 30 বছর নারীরা
শাসন ক্ষমতা চালিয়েছে, এতে কি কোনো কিছু হয়নি? বলবো না। নারীরা চালিয়েছে বলেই এইরকম আমরা অন্যের দাসত্ব করেছি।
আপনি জিয়াউর রহমানকে দেখেন, তিনি যে কয় বছর ক্ষমতায় ছিল ভারতের চোখে চোখ রেখে কথা বলেছে। এরশাদকে ভারত ক্ষমতায় এনেছিল, এটা আলাদা বিষয়। ডক্টর ইউনূসকে দেখেন, চোখে চোখ রেখে কথা বলছে। এখন বিষয়টা হচ্ছে, নারীদের কেন শাসন ক্ষমতা বা শাসনভার দেওয়া যাবে না? কারণ শাসনভার যাকে দেওয়া হয় তিনি কোমল হৃদয়ের হলে হয় না। আল্লাহ তাআলা নারীদের তৈরি করেছে কোমল হৃদয় দিয়ে এবং তাদের মনটা সফট থাকে সবসময়। আপনার পরিবারে তো সবসময় পিতাই প্রধান থাকে। শাসনভার তো শাসন কার্য মানে একজন নারীকে পরিচালনা তো একজন পুরুষ করে। যদি স্বামীকে স্ত্রী পরিচালনা করতো তাহলে তার পুরুষত্বই থাকতো না। ঠিক সেইভাবে শাসনভার কখনোই নারীর হাতে থাকে না। এই কারণে থাকে না, আল্লাহ তাদেরকে কোমল হৃদয়ের মানুষ হিসাবে তৈরি করেছে, যেমন মা। এই জন্য নারীদের শাসনভার দেওয়া হয় না। অনেকেই এটার অনেক ধরনের মানে বিশ্লেষণ করতে যায়, মানে রানী বিলকিসের যে কোরআনের কাহিনী সেটা নিয়ে করতে যায়। তারপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা মানে একটা যুদ্ধের নেতৃত্ব দিয়েছে সেই বিষয় নিয়ে কথা বলে, কিন্তু আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নিজেই পরবর্তীতে এই বিষয়ের জন্য দুঃখ প্রকাশ করেছিলেন। যাই হোক, সেটা বিশাল আলাপ, সেই বিষয় নিয়ে যাচ্ছি না। কিন্তু ডক্টর শফিকুর রহমান যেটা বলেছে, আল জাজিরাকে একদম মুখের উপর যে কথাটি বলে দিয়েছে, এটাই তাদের অবস্থান হওয়া উচিত। যদি এটাই তাদের অবস্থান হয় তাহলে সাধারণ মানুষ তাদেরকে মেনে নেবে। আর যদি ক্ষমতায় আসার জন্য আল জাজিরার কাছে গিয়ে বলতো যে আমাদের দলে ভবিষ্যতে নারীর আমির হবে, হওয়ার সম্ভাবনা আছে, মিথ্যা কথা বানাই টানাই বলে দিল, তো এতে কোনো লাভ হতো? কোনো লাভ হতো না। এই জন্য ডক্টর শফিকুর রহমানের এই বক্তব্যকে আমরা স্বাগত জানাই। অনেক অ্যাক্টিভিস্ট আছে যারা এটা নিয়ে অনেক ধরনের কথা বলছে যে নারীরা ঘর থেকে বের হতে পারবে না। জামায়াতের আমির একটা কথা বলছে, না ঘরে রানী আনবা না কাজের লোক আনবা। মানে যারা বাইরে কাজ করে তারা তো কাজের লোক, আর যারা বউ হিসেবে আসে তারা তো রানী।
এই উদাহরণ থেকেও বোঝা যায় যে এতদিন যেটা চলেছে এটা এই জন্যই বাংলাদেশের এই অবস্থা, এই জন্যই বাংলাদেশের এই অবস্থা। নারীরা কোমল হৃদয়ের মানুষ হয়, যখন যুদ্ধ চাপিয়ে দেওয়া হবে তখন তাদের মানে অন্তরটা সফট হলে তখন সেই যুদ্ধে জয়লাভ করা সম্ভব হয় না। এটা একটা স্বাভাবিক প্রসেস। এই জন্য ডক্টর শফিকুর রহমানের এই মন্তব্যকে আমরা স্বাগত জানাই। যেসব অ্যাক্টিভিস্টরা, ডাক্তার জাহিদুর রহমানও দেখলাম এটার বিরুদ্ধে অনেক কথা বলেছে, বলতে পারেন, কিন্তু তার এই অবস্থানকে স্বাগত জানাই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।